Actually writing to the head of the law and council section at the embassy.
Hello everyone, আসসালামু আলাইকুম। সো আমাদের দেশের যে অবস্থা, স্পেশালি আজকের থেকে বাংলাদেশটাকে পুরা কানা করে রাখা হয়েছে। আমরা কেউ জানি না দেশে কি হচ্ছে, কোথায় কি হচ্ছে, পরিবার কেমন আছে। আমাদের এই যে আতঙ্ক, এমনিতেই গত কয়েকদিন থেকে আমরা ঘুমাতে পারছি না, কোনো কিছুতে কনসেন্ট্রেট করতে পারছি না। তো যাই হোক, আমি কাজ থেকে ফিরলাম এবং আপনাদের দুলাভাইকে লাস্ট কয়েকদিন থেকে, স্পেশালি গতকাল থেকে আমি ওকে অনেক ভিডিও দেখাচ্ছি, বাংলাদেশে কী কী হচ্ছে সেটার আসল পিকচারটা ওকে দেখাচ্ছি। তো আমার অস্থিরতা দেখে প্যাট্রিক আজকে জার্মান এম্বাসি বাংলাদেশে ইমেল করেছে এবং ও এজন্য ইমেল করেছে কারণ জার্মানিতে কিন্তু টিভি চ্যানেলে এই খবরগুলি আসছে, বাট খবর আসছে কি যে বাংলাদেশে ডেমনস্ট্রেশন হচ্ছে, ছাত্ররা আন্দোলন করছে, কিন্তু ছাত্রদের উপর যে এরকম হামলা হচ্ছে, যেমন আবু সাইদকে পুলিশ সামনাসামনি যেভাবে হত্যা করেছে, এই আসল চিত্রগুলি আসলে এখনো পর্যন্ত বিশ্ববাসী জানে না বা কম জানে, বা অ্যাটলিস্ট জার্মানির নিউজে এখনো বলা হচ্ছে না। তো সেজন্য আপনাদের দুলাভাই জার্মান এম্বাসি বাংলাদেশে লিখেছে এবং আপনারা হয়তো অনেকেই জানবেন আপনাদের দুলাভাই এখানে জার্মান পার্লামেন্টে জব করে, সো সে ওখানেও লেখা। তো আপনাদের দুলাভাই আসলে এখানে যে বিষয়টাকে মুখ্য করেছে সেটা হচ্ছে, বা আমরা যেটা চাই সেটা হচ্ছে সত্যিটা বিশ্বের কাছে আসুক, সত্যিটা জানুক যে বাংলাদেশের ছাত্ররা কিভাবে নিরীহভাবে মারা যাচ্ছে, বাংলাদেশের ছাত্ররা কিভাবে স্ট্রাগল করছে, বাংলাদেশের মানুষ কেমন আছে, এই সত্যটা বিশ্ববাসী জানুক। শুধু এমনি মুখের যে বাচ্চারা ছাত্ররা ডেমনস্ট্রেশন করছে তা না, আসলে এই শান্তিপূর্ণ একটা ডেমনস্ট্রেশনকে কিভাবে পুলিশ বা অন্যান্যরা দমানোর চেষ্টা করছে এবং কত ভয়ঙ্কর এই রূপটাকে তারা দিয়েছে আমাদের দেশের, এই সত্যগুলি বিশ্ববাসীর কাছে আসলে জানা উচিত, জানা দরকার। তাহলেই হয়তো আমাদের একটা একটা সমাধান বেরোবে। তো যাই হোক, আপনাদের দুলাভাইয়ের মুখ থেকেই শোনেন।
Hello everyone, Assalamu alaikum. I just want to let you know that I'm with you in my thoughts, and um, we have learned about the situation, of course, in Bangladesh. Um, my wife is very distressed, and today we couldn't get hold of our family in Lalmonirhat, neither by telephone nor by internet. So I was actually writing to the head of the law and council section at the embassy to um, ask if they have any news that they can bring me on more and better and more accurate information about the actual situation, because even in the German news um, there are they are saying something, but it's very shallow and um, not too concrete, um, more about just demonstrations and uh, yeah, stuff. But we have learned much more from the internet so far, and uh, as I said, my wife is very concerned and we are talking a lot about the situation. So yeah, I hope I get a um, answer soon from from them, but I think they are also now out of the office for the weekend maybe. But yeah, I hope um, that it will come more in our German Television and news, I was actually asking for that too, because um, we have not learned yet that uh, the horrific um, death of one of the students who got shot. Um, uh, there were reports about people have died, but if you would know the, the background, if you would see what actually happened, it would become much more clear, I believe, um, what is actually going on. So I wish, um, let's say, I'm, I'm thinking of you and I'm with you in my thoughts, and especially with the families of those who are now mourning, and um, hopefully also things will turn to the best of the people of Bangladesh.